৮০ বছরের বৃদ্ধা মা থাকেন একাকী নির্জন বাড়িতে। ২০ বছর আগে স্বামীকে হারিয়েছেন তিনি। বিসিএস ক্যাডার ও ধনাঢ্য ব্যবসায়ী দুই ছেলে পরিবার নিয়ে নিজ নিজ বাড়িতে থাকেন। বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রি নিয়ে মেয়ে থাকেন স্বামীর বাড়ি, আর মায়ের স্থান হয়েছে গ্রামের একটি বাড়িতে। সেখানে তাকে দেখার কেউ নেই। বয়োবৃদ্ধ এই নারী অসুস্থ অবস্থায় পড়ে থাকেন বিছানায়। অনেক সময় লেপ্টে থাকেন নিজের মলমূত্রের মাঝেই। মঙ্গলবার বিকালে ফেনী পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ড মধুপুর থেকে মৃদুল সাহা নামের এই বৃদ্ধা মাকে উদ্ধার করেছে পুলিশ। কক্সবাজার থেকে বিসিএস ক্যাডার ছেলের দেয়া খবরে পুলিশ ও স্থানীয় কাউন্সিলর লাশ উদ্ধার করতে গিয়ে দেখেন তিনি এখনও জীবিত, নিজের মলমূত্রের মাঝে ডুবে আছেন। ফেনী পৌরসভা ১৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আবু ইউসুফ ভূঁইয়া বাদল জানান, বৃদ্ধার মেজ ছেলে সুশান্ত সাহা কক্সবাজার থেকে ফোন দিয়ে জানিয়েছেন তার মা ঘরে মারা গেছেন, সেখান থেকে তার মায়ের লাশ উদ্ধার করা লাগবে। পরে তিনি পুলিশ নিয়ে ঘটনাস্থলে গিয়ে ঘরের দরজা ভেঙে তাকে জীবিত উদ্ধার করেন। স্থানীয় বাসিন্দা নূর মোহাম্মদ নয়ন ও সোহাগ আক্ষেপ করে বলেন, মাকে রেখে বিলাসী জীবনযাপন করেছে মৃদুল সাহার ৫ ছেলে মেয়ে। এক পর্যায়ে মেয়ে সর্বরী সাহা হাসপাতালে এলেও তিনি মায়ের কাছে যাননি। দূর থেকে খবর নেওয়ার চেষ্টা করলে পুলিশ তাকে ততক্ষণ আটকে রাখে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, উদ্ধারের পর ওই মায়ের চিকিৎসার দায়িত্বভার গ্রহণ করেছে ফেনীর সামাজিক সংগঠন, সিভিল সার্জন ও জেলা পুলিশ। বাড়ির বাসিন্দা শুভ সাহা জানান, দীর্ঘ ৪ বছর ধরে মধুপুরের ওই বাড়িতে একা থাকেন বৃদ্ধা মা। তার বড় ছেলে বাপ্পি শাহ ও বিপুল সাহা ফেনী শহরের চালের আড়তের মালিক। তাদের বাবা হরিপদ সাহা রেখে যাওয়ার চালের আড়তে ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকায় মায়ের খোঁজখবর নিতে পারেন না। স্ত্রী ছেলে মেয়ে নিয়ে অন্য বাসায় থাকেন তারা। আরেক ছেলে সুশান্ত সাহা বিসিএস ক্যাডার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক, থাকেন কক্সবাজারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা মেয়ে সর্বরী শাহ ও গৃহিণী সুমি সাহা থাকেন তাদের শ্বশুরালয়ে। নাম না প্রকাশ করার শর্তে সুশান্ত সাহার বিশ্ববিদ্যালয়ের এক সহপাঠী জানান, সুশান্ত অত্যন্ত মানবিক। সে প্রায় সময় তার মায়ের জন্য আফসোস করে, কিন্তু তার স্ত্রীর জন্য মাকে কাছে রাখতে পারে না। ফেনীর সিভিল সার্জন হাসান শাহরিয়ার কবির জানান, বৃদ্ধাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। ৭২ ঘন্টা পর বলা যাবে তার শারীরিক অবস্থা। Police super SM Jahangir Alam Sarkar জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ পোদ্দার বাড়ির ওই বৃদ্ধা মাকে উদ্ধার করে। এমন ঘটনায় স্থানীয়রা ঘৃণা জানান উচ্চশিক্ষিত এই পরিবারকে। তিনি আরও জানান, এই বৃদ্ধা মাকে সন্তানরা অবহেলা করে মেরে ফেলার পায়তারা করছিল কিনা তা দেখা হচ্ছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। বৃদ্ধার মেজ ছেলে সুশান্ত সাহার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, আমাদের ৩ ভাইয়ের বউরা কেউ মাকে রাখতে চায় না, সেজন্য রাখতে পারেনি। তবে মাও গ্রামের বাড়িতে থাকতে চান।